নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শুক্রবার, আজ আমার ছেলেদের বন্ধু অর্ণব ওর ভাইয়ের বার্থডে। ছেলেদের বান্ধবী অর্ণব, কিন্তু ওর মা ছন্দা, ও তো আমার খুব ভালো বান্ধবী। এখন তো সাড়ে আটটা বাজে, আমরা ওদের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখান থেকে বেরোতে বেরোতে সাড়ে আটটা, আবার ওখানে পৌঁছাতে পৌঁছাতে হয়তো নটা বেজে যাবে। যদিও ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট, কিন্তু আমরা তো একারে যাব না। আমার বান্ধবী অর্পিতা, পারমিতা আর পুতুল, আমরা চারটে ফ্যামিলি একসঙ্গে যাব। আপনারা তো জানেনই পুতুল পারমিতা তো ওয়েস্টে থাকে, ওদের তো ওয়েস্ট থেকে আসতে টাইম লাগবে। আর অর্পিতা তো ইস্টে থাকে, কিন্তু আমাদের বাড়ি থেকে তো ওদের বাড়ি পনেরো বিশ মিনিট টাইম লাগে। আমরা তো আমাদের বাড়ি থেকে গিয়ে একটুখানি দূরে দাঁড়িয়েছিলাম, ওরা তো সবাই এসে পৌঁছালো। ওদের তো আস্তে আস্তে প্রায় পৌনে নটার ওপর বেজে গেল। আবার এতটা দূর সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে যাব, প্রায় নটা বেজে যাবে। ওখানে হয়তো কেক কাটা শেষ হয়ে যাবে। আমরা তো গল্প করতে করতে চন্দাদের বিল্ডিংয়ে পৌঁছে গেছি। এখানে পুতুলদের দাদা তো বড় একটা গিফট নিয়েছে। আমি জিজ্ঞাসা করছি ওর ভিতর কী আছে, দাদা বলছে সেভেন হর্স আছে। আমি বলছি হাই দেখো, জিজ্ঞাসা না করে দুজনরাই গিফট নেওয়া হয়েছে। আমিও তো একটা ছোটো সেভেন হর্স নিয়েছি। আমি তো আয়ুষের জন্য একটা সেভেন হর্স আর একটা জামা নিয়েছি, কিন্তু ওরাও এত বড় একটা সেভেন হর্স নিয়ে এসছে। ছন্দাকে গিয়ে বলবো দুখানা সেভেন হর্স হয়ে গেছে, যে কোনো একটা চেঞ্জ করে অন্য কিছু নিয়ে নেবে। আমরা তো আয়ুষের বাড়িতে পৌঁছে গেছি। এখানে তো আমাদের স্কুলের আরও সব বন্ধুরা এসছে। আমরা এসে তো দেখি আয়ুষের কেক কাটাটা হয়ে গেছে। আমি তো একটা ভিডিও চাইলাম চন্দাকে, চলুন আপনাদেরকে আয়ুষের কেক কাটার ভিডিওটা একটু দেখিয়ে দিই। আয়ুষ তো কেকটা কাটছে, কিন্তু আমি আওয়াজটা দিতে পারলাম না, কারণ পাশে মিউজিক চলছে। সবাই তো কেকটা কাটার সময় উইশ করছে হ্যাপি বার্থডে। আমিও সামনে থেকে উইশ করব, তবু এখন একবার উইশ করে দিলাম হ্যাপি বার্থডে আয়ুষ। আপনারা ওকে একবার উইশ করুন আর আশীর্বাদ করে দিন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়। আয়ুষের তো কেক কাটাটা হয়ে গেছে, ও তো সবাইকে কেকও খাইয়ে দিল। এখানে আমরা তো পৌঁছে গেছি। এখানে অর্পিতা আর অংশু তো প্রথমে আয়ুষকে উইশ করে দিল। অর্পিতা তো ওর জন্য জামা প্যান্ট নিয়ে এসেছে আর এই ক্যাডবেরিটা নিয়ে এসেছে। ও তো ক্যাডবেরিটা পেয়েই খুশি, বাচ্চারা তো ক্যাডবেরি পেলে আর কিছু চায় না। আমিও আয়ুষকে হ্যাপি বার্থডে উইশ করে দিলাম। এটা আয়ুষের মামি চন্দা, ওর হাতে গিফটটা দিয়ে ওকে উইশ করে দিলাম হ্যাপি বার্থডে। এখানে বিমলদা তো আয়ুষকে উইশ না করে বলছে আমাকে উইশ করো, আজ আমার হ্যাপি বার্থডে। আয়ুষ তো অবাক হয়ে গেছে, কি করব, আজ তো আমার হ্যাপি বার্থডে, আমাকে না উইশ করে আঙ্কেল বলছে আমাকে উইশ করো। এখানে তো বৌদিরা সবাই মিলে নাস্তাটা রেডি করে দিচ্ছে। অর্পিতাও তো বৌদিদের সঙ্গে একটু হাত লাগিয়ে দিল।
পারমিতা আর পুতুল তো গল্পে বসে গেছে, কারণ ওরা তো অনেক দিন পর ওয়েস্ট থেকে ইস্টে এসছে। ওরা তো ইস্টেই থাকতো, আর এখানে আমাদের একই স্কুলে সবাই পড়তো বাচ্চারা। আর এখানে তো এই বার্থডেতে আমাদের স্কুলের অনেক বন্ধুরাই এসেছে। এটা তো আমাদের মুনমুন বৌদি, এই বৌদির ছোট মেয়ে জেনিমা, এই যে এটা হলো জেনিমা, ও তো আমার ছেলেদের সঙ্গেই পড়ে। বাঙালিরা তো আছেই, এই ভাবির ছেলেও আমার ছেলেদের একই ক্লাসে পড়ে। ছন্দার বড় ছেলে অর্ণবের বন্ধুদের তো বলেছে, আয়ুষেরও বন্ধুরা আছে, তারপর ছন্দাদের আরও অনেক বন্ধু আছে, কাকা কাকিমারা আছে, সবাই তো অনেকটাই লোক হয়েছে। কিছু লোক তো এখানে বেডরুমে বসে আছে, কিছু তো হলরুমে, আবার কিছু লোক ছাদে চলে গেছে, ছাদে তো খাবারের প্রিপারেশনটা রেখেছে। আবার গ্রাম থেকে ছন্দার মাও এসছেন, এই যে সবুজ কাপড় পরাটা ওর মা, আর এটা হলো আয়ুষের পাপা, আমাদের দাদা। আর ওর পিতা তো অনেক খাটাখাটুনি করেছে, খিদেটা জোর পেয়েছে, তাই দুখানা সমোসা নিয়ে এসে একবারে বসেছে। সবাই তো দুটো দুটো সমোসা নিয়ে খাচ্ছে, আবার পুতুলও তো আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, কেউ বলে না একটু খাও। আমার বান্ধবীদের সঙ্গে একটু মজা করলাম, না না অর্পিতা নিজে একা দুটো সমোসা খাবে বলে আনেনি, ও আমার জন্য একটা নিয়ে এসছে, কারণ আমি তো স্ন্যাক্সটা খাই না, শুধু এই সমোসাটা একটু খাবো, তাই ও আমার জন্য একটা সমোসা নিয়ে এসেছে। আয়ুষদের ঘরে যে এত সুন্দর লাইটিং দিয়ে যে ডেকোরেশন করা আছে না, এই লাইটিংগুলো কিন্তু ওরা বাজার থেকে কিনে আনেনি, ওরা না ও ছন্দা আর ওদের দাদা দুজনে মিলে এই লাইটিংগুলো নিজে হাতে করে বাড়িতে বানিয়েছে। ওদের তো চন্দননগরের ওদিকে বাড়ি, তাই এই লাইটিংয়ের কাজগুলোও না ওরা নিজেরা করতে পারে। সবাই মিলে বসে বসে তো অনেকক্ষণ গল্প হলো। এখন তো দশটা বাজে, কাল তো শনিবার, আমার মিস্টারের ছুটি, কিন্তু অর্পিতাদের দাদা, পুতুলদের দাদা, ওর পারমিতাদের দাদা, ওরা সবাই তো অফিস যাবে, তাই খাওয়া দাওয়া করার জন্য আমরা ছাদে চলে এসেছি। খাওয়া দাওয়াটা তো এখানে চালু হয়ে গেছে। আজ এই খাওয়া দাওয়াটা তো এখানে আছে আমাদের এখানে ফেমাস বিজয় ক্যাটারার্সের বিরিয়ানি। খাওয়া দাওয়ায় তো আছে কলকাতা বিরিয়ানি, কুচুম্বর, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর হচ্ছে পান মশলা। আমরা তো সবাই খাবার দাবারটা নিয়ে নিয়েছি, খাবার দাবারটা নিয়ে এখানে বসে গেছি। আমি তো আমার সব ভিডিওতেই দেখাই, আমার বড় ছেলে আর অংশু ঠিক এক জায়গায় খেতে বসে, আমার ছোট ছেলে তো যেখানে হোক বসে গেছে। এরা দুজনে তো সব সময়তেই, আমার বড় ছেলে যেই চিপসটা নেবে অংশুও সেই চিপসটা, যদি ওর পছন্দ নাও থাকে অঙ্কুর যেরকম নিয়েছে আমি সেরকমই নেব। আর এখানে আরও দুটি আছে, এই যে পৌলমী আর উষসী, ওদের দুজনেরও তো সেম। আরও একজনকে দেখাবো, এই যে বার্থডে বয় আয়ুষ, ও তো এখানে আমি ওকে বলেছি একটা ফটো তুলবো, পোজ দিয়ে বসে আছে। ওকেও তো সবাই খেতে আসার জন্য ডাকলো, ও কিন্তু আসেনি, ও ওর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে খাবে সেই জন্য বসেছিল। এই যে এটা ওর বেস্ট ফ্রেন্ড। কথাতেই তো বলে বন্ধুত্ব একটা ভগবানের সুন্দর উপহার, বন্ধুত্ব কাউকে তৈরি করে দিতে হয় না। এত ছোট ছোট বাচ্চাগুলোকেও বন্ধুত্ব কিন্তু তৈরি করে দিতে হয় না, আর ওরাও জানে বন্ধুত্বর মূল্য কী।
বাচ্চারা কিন্তু যেটা দেখে সেটাই শেখে। আমাদেরও না সবার সঙ্গে সবার বন্ধুত্বটা কতটা আপনারা এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের তো একে অপরের সঙ্গে বন্ধুত্বটা এতটাই সুন্দর, সেই জন্যই আমাদের ছেলে মেয়েদের বন্ধুত্বটাই এতটা সুন্দর। ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের ছেলে মেয়েদের বন্ধুত্ব আর আমাদের বন্ধুত্ব যেন এরকমভাবেই অটুট থাকে। এদের বাড়িতেও দেখুন আমার টিটাই মিঠাইয়ের মতো দুখানা টিটাই মিঠাই আছে। খাওয়া দাওয়ার পর তো আবার সবাই মিলে বসে একটু গল্প করলাম। এখন তো সাড়ে এগারোটার ওপর বেজে গেছে, এবার তো বাড়ি ফিরতে হবে। সবাই তো একসঙ্গে নিচে নেমে এলাম। এই মুনমুন বৌদিরা তো এদিকে সোজা চলে যাবে, আর আমরা সবাই একসঙ্গে এসে অর্পিতার এদিক দিয়ে চলে গেল, আর পুতুলরা আমাদের বিল্ডিংয়ের সামনে দিয়ে চলে যাবে। চলুন ব্লগটা আর বড় করব না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।